আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে শাহী টুকরা। শাহী টুকরা বানানো যতটা সহজ ততটাই মজা খেতে। এটা যখন তখন বানিয়ে নেওয়া যায় এবং সবগুলো ইনগ্রিডিয়েন্টস মোটামুটি সবার বাসাতেই সবসময় থাকে। শাহী টুকরা বানানো সবার নিজস্ব একটা রেসিপি আছে। আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি যখন এটা বানাই আমার বাসাতে সবাই খুব মজা করে এটা খায়। তো প্রথমে তো আমি চিনি শিরাটা বানিয়ে নেওয়ার জন্য, এবং আমি আগেই বলে রাখি আমি এখানে খুবই কম চিনি ইউজ করেছি, অল্প একটু চিনি দিয়ে চিনির শিরাটা একটু এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পাউরুটিটা পিস পিস করে কেটে, এটা যে যার পছন্দ মতো করে কাটতে পারে, কেটে আমি এখানে পুরো পাউরুটিটা ঘিয়ে ভেজে নিয়েছি। এটা তেলে অনেকে ভাজে, বাট তেলের সাথে আবার অনেকে ঘি মিক্সড করে ভাজে, বাট সেটাতে ফ্লেভারটা খুব একটা ভালো আসে না আমার কাছে মনে হয়। তাই আমি পুরো পাউরুটিটা সবসময় ঘিতেই ভেজে নেই। এনিওয়েজ, তারপর আমি এখানে এক কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা রুম টেম্পারেচারের হতে হবে, আর দুধে আমি কোনো চিনি এক্সট্রা করে ইউজ করব না, কারণ আমি এখানে চিনির বদলে এবং দুধটাকে আরেকটু টেস্টি করার জন্য কনডেন্স মিল্ক দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে ফুটিয়ে আমি এখানে কিছু জাফরন আর যেটাকে বলে কেসার, এটা ইউজ করেছি, রঙটা ভালো আসবে এবং ফ্লেভারটা ভালো করার জন্য। চিনির শিরায় পাউরুটিগুলোকে মচমচে করে ভেজে এটাকে ডুবিয়ে নিয়েছি। অ্যান্ড ফাইনালি this is, আমার বাসাতে কিন্তু সবাই এটা খুবই চেটেপুটে খায়, আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করলে বেশি মজা হয়, বাট এমনিতেও খাওয়া যায়, খুব একটা খারাপ লাগে না। আমার কাছে মনে হয় এটা ঠান্ডা করে খেলে বেশি মজা লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।